সাগর রুনির মামলার ব্যাপারে আমরা দেখলাম আজকে পর্যন্ত একশো একশো তেরো বার এটার তারিখ পিছানো হয়েছে এবং এইটা বিভিন্ন ডিপার্টমেন্ট ঘুরে পুলিশ, তারপরে মানে ডিবি হয়ে র্যাবে এখন আছে। এবং আমরা ধারণা করেছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকারে আসার পরে, ক্ষমতা নেবার পরে যেহেতু প্রশাসনে একটা পরিবর্তন হচ্ছে, নীতি নির্ধারণী মহলে পরিবর্তন হচ্ছে, এটার গোয়েন্দা এবং তদন্ত কার্যক্রম পরিবর্তন হবে এবং আমরা একটা আলোর মুখ দেখব। কিন্তু আমরা এখন দেখলাম আবারও একই আদালত, সুপ্রিম কোর্ট, আওয়ামী আদালতের মতো করে একটা কাজ করলো এবং কোনো ব্যাখ্যা দিল না যে কেন এটার দিন তারিখ বারবার পরিবর্তন হচ্ছে। আমরা সুপ্রিম কোর্টের আজকের যেই বেঞ্চ এটা অ্যালাউ করেছেন, তারা অ্যাটর্নি জেনারেলের অফিস এবং তদন্ত কর্মকর্তা যারা আছেন তাদের কাছ থেকে আমরা পরিষ্কার বক্তব্য চাই, আর কত পথ হাঁটলে পরে সাগর রুনির বাচ্চাটা বিচার পাবে, আর কতদিন, আর কতবার পিছাইলে? তাহলে আপনারা একবারে পিছায় ফেলেন যে আমাদের দুইশো তেরো বার হইলে পরে বিচার পাবো, তাহলে এটা এক দফায় একটা বেঞ্চের একটা রায় দিয়ে পিছায় ফেলেন এক ডেটে, যে আমরা একশো তেরো থেকে দুশো তেরো বার পিছায় ফেলাইলাম, এরপরে আপনি আমাদেরকে বিচারটা দেন, ইনসাফটা দেন। যে এই লড়াইটা গণ অভ্যুত্থান হয়েছে হচ্ছে ইনসাফের জন্য, এই লড়াইটা যেন ব্যর্থ না হয়। শহীদদের লড়াই, আহতদের লড়াই, বিচারের লড়াই, সংস্কারের লড়াই, এই সবটা মিলাই হচ্ছে রাজনৈতিক বন্দোবস্ত। অতএব আমাদের প্রতিষ্ঠানগুলোকে আমরা আহ্বান করছি যে আপনারা যদি গণ অভ্যুত্থানের স্পিরিট ধারণ করতে না পারেন, আপনাদের যদি মনে মনে হাসিনা প্রীতি, আওয়ামী প্রীতি থাকে, দয়া করে রিটায়ারমেন্টে চলে যান, বিদায় নিয়ে চলে যান। আপনারা বিব্রত হয়েন না, রাষ্ট্রকে বিব্রত করেন না, নাগরিক অধিকারকে ক্ষুণ্ণ করেন না। সবাই কিন্তু ক্লান্ত। তখন দেখবেন পাঁচ হাজার লোক গিয়ে আবার সুপ্রিম কোর্ট ঘেরাও করছে, তখন আবার আপনারাই বলবেন যে সুপ্রিম কোর্টের নাকি মর্যাদা নষ্ট হচ্ছে। আপনি প্রতিদিন আমার নাগরিক অধিকার নষ্ট করছেন, এখন আপনার লজ্জা লাগতেছে না, মর্যাদা নষ্ট হচ্ছে না? পুলিশ, র্যাব, গোয়েন্দা সংস্থা আমার প্রতিদিন নাগরিক অধিকার নষ্ট করছে, আপনাদের লজ্জা লাগে না? আপনাদের প্রোগ্রাম, আপনাদের মিছিল করে গিয়ে আপনাদের ভবন ঘেরাও করলে পরে আপনাদের আবার মর্যাদা ক্ষুণ্ণ হয়। যার লজ্জা নাই তার মর্যাদা আসে কোত্থেকে? তো এই জন্য আমরা সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে অনুরোধ করছি, আহ্বান জানাচ্ছি, এই নাটক বন্ধ করেন, সিরিয়াস বিচার, ইনসাফের দিকে আপনারা যান। কোথায় ঘাটতি আছেন ব্রিফিং করেন, সাংবাদিকদেরকে জানান কেন পারছেন না, কে আটকায় রাখছে, ফারুক খানের এত ক্ষমতা কেন এখনো সামিট গ্রুপের যে তারা জেলখানায় বসে আপনাদের দিন পরিবর্তন করে দিতে পারে। অতএব এইটা আমরা সিরিয়াসলি নোট করছি এবং আমরা সিরিয়াসলি আপসেট, এবং আমরা ফ্যামিলিকে জানাচ্ছি আপনাদের লড়াইয়ের সাথে, আপনাদের যে হতাশার সাথে আমরাও একমত। এই নাগরিক অধিকারের লড়াই আমরা চালিয়ে যাবো ইনশাল্লাহ। অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে আসার পরে প্রচুর দাবি দেওয়ার আয়োজন দেখতে পাচ্ছি এবং আমরা দেখেছি প্রায় দেড়শোর মতো দাবি গত প্রায় ছয় মাসে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে করা হয়েছে এবং অধিকাংশ দাবির ভিতরে ন্যায্যতা আছে।
প্রবলেম হচ্ছে যে এটার সীমানাটা কোথায় আমরা মাপবো, যে অনেক ন্যায্য দাবি আছে কিন্তু এই ন্যায্য দাবিগুলো ষোলো বছর তোলা হয় নাই। আবার এই দাবিগুলো তোলার পন্থা প্রক্রিয়া নিয়েও প্রশ্ন আছে। এই জন্য আমরা বোধ করছি যে মিছিল মিটিং করবার জন্য কোথায় গিয়ে দাঁড়াবে, তেজগাঁওয়ের সাত মাথায় দেখা যায় যে কোনো একটা জায়গাতে যদি মিছিল মিটিংয়ের জন্য ছেলেমেয়েরা দাঁড়ায়, আলটিমেটলি ঢাকা শহর অচল হয়ে যায়। শাহবাগ, শহীদ মিনার, প্রেস ক্লাব, কয়েকটা জিনিস এখানে রাষ্ট্রের করা দরকার। একটা হচ্ছে যে প্রধান উপদেষ্টার কার্যালয়ে দাবি দেওয়া সংক্রান্ত বিষয় হ্যান্ডেল করবার একটা সেল করা যেতে পারে, যে যাদের যেখানে যে দাবি আছে তারা ইমেইলে অথবা ডেলিগেশন করে অ্যাপয়েন্টমেন্ট করে গিয়ে ওই সেলের কাছে দাবিটা জমা দিয়ে আসবে। ওই সেল একটা রোডম্যাপ দেবে যে এই দাবিটার সাথে শিক্ষা মন্ত্রণালয় জড়িত, ওই দাবিটা তখন শিক্ষা উপদেষ্টাকে পাঠিয়ে দেওয়া হবে। এই দাবিটার সাথে যোগাযোগ মন্ত্রণালয় জড়িত, এই সেলটা তখন এই কাজটা যোগাযোগ মন্ত্রণালয়ে পাঠিয়ে দেবে এবং একটা রোডম্যাপ দেওয়া হবে। তিন দিন, সাত দিন, দশ দিনের মধ্যে রিপ্লাই করা হবে। যদি আবার পাল্টা মিটিং করার প্রয়োজন হয়, বোঝার বিষয় হয়, সেই মিটিংটা করা হবে। একটা ন্যায্যতার ভিত্তিতে সমস্যাগুলোকে, সংকটগুলোকে অ্যাড্রেস করবার রাষ্ট্রীয় যদি মেকানিজম না থাকে তাহলে রাস্তায় এই কাওয়াজগুলো হইতেই থাকবে। এই জন্য মিছিল মিটিং থেকে শুরু করে দাবি দাওয়া পেশ করবার একটা স্পেশালিস্ট ইউনিট সরকারের তৈরি করা দরকার, যেখানে রাষ্ট্রের সবাই যার যে দাবি আছে, যে সংগঠনের যে দাবি আছে সেই দাবিটা করবে এবং এই দাবিটার রেসপন্স দিতে আমলারা বাধ্য থাকবে। যে যে আমলা এটা করবেন না, সেভেন ডেজ টেন ডেজের প্রোটোকল রিপ্লাই করবেন না, তাকে ইমিডিয়েটলি ডিসমিস করার আইন করে ফেলতে হবে। তাহলেই দেখবেন আপনি রাস্তাঘাটে যে মানুষকে কষ্ট দিয়ে মিছিল মিটিং করা, দাবি আদায় করা, পুলিশ লাঠিচার্জ করা, এই যে সংকটগুলো চলছে এগুলো কমে যাবে। রাষ্ট্র ম্যাচিউর হইতে হবে। রাষ্ট্র দুইশো বছর আগের গোত্রীয় পন্থায় চললে এই সংকটগুলো আরো খারাপ হবে, গভীর হবে, গণতান্ত্রিক মূল্যবোধ নষ্ট হবে, রাজনৈতিক দলগুলোর সাথে অন্তর্বর্তীকালীন সরকারের দূরত্ব তৈরি হবে। তাই এটা সমাধানের একটা পথ বাতলে দেয়া দরকার। ধন্যবাদ। আপনারা আজকে দেখেছেন যে বিএনপির সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশের পীর সাহেবের যিনি আছেন আমির সাহেবের সাথে মিটিং হয়েছে এবং সেখানে আমরা দেখলাম যে তারা একটা দশ দফা ঐক্যমত্যে পোষণ করেছেন এবং নীতিগতভাবে আমরা যারা আওয়ামী বিরোধী, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি, এই দশ দফার ব্যাপারে আসলে কারোই তেমন কোনো ভিন্ন মত থাকবার সুযোগ নাই আর কি। এবং ঠিক একইভাবে আমরা দেখেছি জামাতের সাথে চরমোনাইয়ের আমির সাহেবের, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরের মিটিং হয়েছে। আমাদের রাজনৈতিক জায়গা থেকে আমরা এগুলোকে খুব ইতিবাচকভাবে দেখি। এবি পার্টির যে প্রথম দফা আছে সেখানে আপনারা দেখেছেন যে আমরা বলেছি জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠা।
এবং এইটাই কিন্তু গত ষোলো সতেরো বছরে আওয়ামী বিরোধী আন্দোলনের আমাদের মোদ্দা কথা ছিল যে আমরা সবাই গণতন্ত্রের পক্ষে শক্তি যারা আছি, আমরা সবাই মিলে একসাথে লড়াই করব, আন্দোলন করব এবং এটার মধ্য দিয়ে রাষ্ট্র সংস্কার, নির্বাচন সবকিছুর দিকে আমরা একসাথে যাব। তাই আজকের এই যে রাজনৈতিক দলগুলোর ভিতরে খোলামেলা আলাপ হচ্ছে, ডান বাম, ইসলামিক, সেকুলার সব মহলের ভিতরে একটা কমন ঐক্যমতের জায়গা খুঁজে বের করার চেষ্টা করা হচ্ছে, এগুলোকে আমরা খুব সাধুবাদ জানাই এবং আমরা বিশ্বাস করি যে আমাদের জাতীয় যে ন্যাশনাল ইউনিটির যে কমন কিছু জায়গা আছে, সেই জায়গাগুলো প্রশ্নে যদি আমরা সবাই একমত থাকি, বাকি বিভিন্ন জোট দল নিজেদের ভিতরে আলাপ আলোচনা করে নির্বাচন এবং রাজনীতির যদি কৌশল তৈরি করে, এটা একদম পারফেক্ট একটা ব্যাপার। এটাই গণতন্ত্রের সৌন্দর্য এবং এভাবেই গণতন্ত্র এগিয়ে যাবে। এখন আমরা কোন জায়গাগুলোতে সকল মিটিং, সকল দলের মধ্যে একটা কমন জায়গা দেখতে চাই? কমন জায়গা দেখতে চাই হচ্ছে যে এই যে ফ্যাসিবাদী আন্দোলন যেটা ছিল, এই ফ্যাসিবাদের শত্রু ছিল শেখ পরিবার এবং আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দল। এই প্রশ্নে, পতিত স্বৈরাচারের প্রশ্নে যেন আমরা সকল রাজনৈতিক দল একটা কমন জায়গায় থাকি। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের গত তেপ্পান্ন বছরের শাসনের মধ্যে আমরা দেখেছি ভারত হচ্ছে আমাদের প্রধানতম শত্রু। সে প্রত্যেক দিন প্রত্যেক রাতে সীমান্তে এবং আমার মূল ভূখণ্ডের ভিতরে আমার স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমার ঐক্য, আমার জাতীয় স্বার্থ, আমার আত্মমর্যাদাকে ক্ষুণ্ণ করে। অতএব ভারত প্রশ্নে যেন আমাদের টোটাল জাতীয় সকল রাজনৈতিক দলের ভিতরে যেন একটা একমতের জায়গা থাকে। তৃতীয়ত হচ্ছে আমার পররাষ্ট্র এবং প্রতিরক্ষা নীতি। পৃথিবীর কোনো রাষ্ট্র এই দুইটা বিষয়ে নিজেদের দলগুলোর ভিতরে কখনো রাজনীতি করে না। তো আমরা বোধ করছি যে আমরা যেহেতু একটা নতুন রাষ্ট্র গড়তে চাই, বাংলাদেশ টু সংস্কার রিফর্মের কথা বলছি, সেখানে গুরুত্বপূর্ণ হচ্ছে সকল রাজনৈতিক দলের মিটিংয়ে আমাদের পররাষ্ট্র এবং আমাদের প্রতিরক্ষা নীতিমালার ব্যাপারে যেন আমরা একটা কমন আইডিয়ার জায়গাতে একমত হই, সেখানে যেন আমাদের কোনো দ্বিমত না থাকে। চতুর্থত হচ্ছে যে আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আত্মমর্যাদা, জাতীয় স্বার্থের প্রশ্নে যা যা জড়িত, আমাদের ডেভেলপমেন্ট, আমাদের উন্নয়ন, এই প্রত্যেকটা প্রশ্নে আমার যেন একটা একমতের জায়গা থাকে। সর্বশেষ হচ্ছে আমরা যেটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত বলছি, যে আমার একটা গণতন্ত্রের লড়াই আছে, আমার একটা সুশাসনের লড়াই আছে, বাংলাদেশটাকে ইনসাফের দেশ বানানোর একটা লড়াই আছে, এখানকার গরিব ভুক্তভোগী ভোগান্তির মধ্যে আছে এমন মানুষদেরকে উঠায় নিয়ে আসার একটা লড়াই আছে। অতএব এই উন্নয়নের এবং মানুষের ভোগান্তি দূর করার যে নাগরিক অধিকারের লড়াই, এই জায়গাগুলোতে যেন আমরা একমত থাকি। এই জায়গাগুলোতে একমত থেকে রাজনৈতিক দলগুলো তার নিজস্ব জোট তৈরি করবে, কৌশল করবে, নিজেদের ভিতরে আলাপ করবে, একসাথে নির্বাচন করা যায় কিনা, সেটার ভিতরে আমি কোনো সমস্যা দেখছি না এবং এটাই গণতন্ত্রের সৌন্দর্য।